প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এবারের কোরবানি ঈদে প্রায় একুশ লাখ গবাদি পশু অবিক্রীত থেকে যেতে পারে। দেশে কোরবানির জন্য বিক্রি উপযুক্ত পশু রয়েছে প্রায় সোয়া কোটি, এক কোটি। কোরবানি উপলক্ষে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে উপদেষ্টা ফরিদা আখতার জানিয়েছেন, চাহিদার তুলনায় গরু ছাগল বেশি থাকায় এবারও পশু আমদানির সুযোগ থাকছে না। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
চার সপ্তাহ পরই দেশে জমে উঠবে কুরবানির পশুর বাজার। গবাদি পশুর বাজার ব্যবস্থাপনা সম্পর্কে জানাতে রোববার সচিবালয়ে গণমাধ্যমের সামনে আসেন প্রাণিসম্পদ উপদেষ্টা।
নিচ্ছি তা জানাবার জন্য আমরা আজকে সংবাদ সম্মেলন করছি।
জানান, কুরবানির জন্য যে পরিমাণ চাহিদা রয়েছে, দেশের খামারিরা এর চেয়ে বেশি বিক্রিযোগ্য পশু নিয়ে প্রস্তুত আছেন।
আমরা মোটামুটি অনেক প্রস্তুতি নিয়েছি, বিশেষ করে ছাপ্পান্ন লক্ষ দুই হাজার নয়শো পাঁচটি গরু মহিষ, আটষট্টি লক্ষ আটত্রিশ হাজার নয়শো বিশটি ছাগল ভেড়া এবং পাঁচ হাজার পাঁচশো বারোটি প্রজা অন্যান্য প্রজাতি সহ সর্বমোট এক কোটি চব্বিশ লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাঁইত্রিশটি গবাদি পশুর প্রাপ্যতা আশা করা যাচ্ছে। এবছর প্রায় বিশ লক্ষ আটষট্টি হাজার একশো পঁয়ত্রিশটি গবাদি পশু উদ্বৃত্ত থাকার সম্ভাবনা আছে। যদি চাহিদা বেড়েও যায় সেটা মিট করার মতো আমাদের সংখ্যা আছে। প্রবেশ করতে না পারে সেটার ব্যবস্থা নেওয়া হবে।
ফরিদা আক্তার জানান, সীমান্ত দিয়ে অবৈধভাবে পশু আনা বন্ধ করা হবে।
বিশেষ করে এবার শোনা যাচ্ছে যে মায়ানমার দিয়ে অনেক ঢুকছে, কক্সবাজারের ওদিকে ঢুকছে, অনেকে এটাকে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমরা একটা পরিষ্কার বলে দিতে চাই যে ওদিক থেকেও কোনো দিক থেকে আমদানি তো হবেই না, এমনকি অবৈধ পথে ঢোকার পথও বন্ধ করে দেওয়া হবে।
পশুবাহী যানবাহনে ডাকাতি ঠেকাতে যৌথ উদ্যোগ গ্রহণের কথা জানান প্রাণিসম্পদ উপদেষ্টা।
কোরবানির পশু সরবরাহের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হবে। আজকে রেল মন্ত্রণালয়ের পক্ষ থেকে যিনি এসেছিলেন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই জন্য বিশেষ।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.